এবার নিজের কাজের স্বীকৃতি পেতে যাচ্ছেন Florentino Pérez. তার নামেই হতে যাচ্ছে রিয়াল মাদ্রিদে একটি স্পোর্টস সিটি। একজন সিভিল ইঞ্জিনিয়ার থেকে রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট, অনেকে আবার পেরেজকে আইডল হিসেবেও ধারণ করেন। আর তার নামেই হতে যাচ্ছে perez sport city. কি থাকবে এখানে শুনলে চমকে যাবেন আপনিও। সাদামাটা বয়স্ক এই ভদ্রলোককে চেনে না এমন মানুষ সম্ভবত ফুটবল ভক্তদের মধ্যে তেমন পাওয়া যাবে না। রিয়াল মাদ্রিদের উত্থান পতনে যার হাত কিংবা মাদ্রিদের গ্যালাক্টিকো যুগের সূচনা যার হাতে কলমে শুরু হয়েছে, তাকে বিশ্ব দরবারে পরিচিতি দেওয়া সময়ের অপেক্ষা। তাই রিয়াল মাদ্রিদও ভদ্রলোক ফ্লোরেন্তিনো পেরেজের আস্থার প্রতিদান দিতে উপহার হিসেবে তাদের স্পোর্টস সিটির নামকরণ ক্লাব প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজের নামে করতে চাচ্ছে। এএস এর রিপোর্ট অনুযায়ী সিটি কাউন্সিল তাদের অফিসিয়াল ওয়েবসাইটে স্পোর্টস সিটির নাম পরিবর্তন করে Ciutat Esportiva Real Madrid Florentino Perez করেছে। যদিও রিয়াল মাদ্রিদ এখনও এই পরিবর্তনটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি। ক্লাবের সংবিধির আটাশ ধারা অনুযায়ী এক হাজারেরও বেশি প্রতিনিধি সদস্যদের অনুরোধের পর দুই হাজার তেইশ সালের ডেলিগেটস অ্যাসেম্বলিতে নাম পরিবর্তনের অনুমোদন দেওয়া হয়। রিয়াল মাদ্রিদের সাফল্য এবং স্পোর্টস কমপ্লেক্সের রূপান্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা Florentino Pérez তার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, তবে নামকরণটি ধীরে এবং সংযমের সঙ্গে কার্যকর করার অনুরোধ করেছেন। তিনি বলেন, আমি শুধু এটুকুই চাই যে নামটি তখনই প্রদর্শন করা হোক যখন আমি বলবো, কারণ এখনও মানসিকভাবে প্রস্তুত নই স্পোর্টস সিটির দরজায় আমার নাম দেখতে। পেরেজের প্রতি সম্মান জানিয়ে এই নামকরণটি করা হয়েছে। মাদ্রিদ প্রেসিডেন্ট Florentino Pérez দুই হাজার পাঁচ সালে কমপ্লেক্সটির উদ্বোধনের পর থেকেই এর বিস্তৃত উন্নয়নে এক অবিস্মরণীয় অবদান রেখেছেন। তার নেতৃত্বে বারো লাখ বর্গমিটারের এই বিশাল কমপ্লেক্সটি শুধু একটি স্থাপত্য নয়, বরং আধুনিকতা, ঐতিহ্য ও ক্রীড়ার এক মিলন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। তার অসাধারণ পরিকল্পনা ও দৃষ্টিভঙ্গির ফলে এই কমপ্লেক্সটি আজকের অবস্থানে এসেছে, যা বহু মানুষকে অনুপ্রাণিত করছে। বর্তমানে স্পোর্টস সিটিতে এগারোটি ঘাসের মাঠ, আলফ্রেদো দি স্টেফানো স্টেডিয়াম, বিস্তৃত আবাসন ব্যবস্থা এবং একটি বাস্কেটবল প্যাভিলিয়ন রয়েছে, যেখানে ফুটবল ও বাস্কেটবল দল উভয়ের জন্য সুবিধা রয়েছে। ফ্লোরেন্তিনো পেরেজের আপত্তি থাকা সত্ত্বেও সান্তিয়াগো বার্নাবু স্টেডিয়ামের নাম পরিবর্তনের এই উদ্যোগটি তার অবদানকে সম্মান জানানোর উদ্দেশ্যে নেওয়া হয়েছে। দুই হাজার বাইশ সালের অ্যাসেম্বলিতে স্টেডিয়ামের নাম তার সম্মানে পরিবর্তনের প্রস্তাব উঠলেও পেরেজ তা দ্রুত প্রত্যাখ্যান করেন এবং বলেন, আমরা সান্তিয়াগো বার্নাবু স্টেডিয়ামের নাম কখনোই পরিবর্তন করব না। আগামী চব্বিশ নভেম্বর রিয়াল মাদ্রিদের ডেলিগেটেড সদস্যদের সাধারণ ও বিশেষ অধিবেশনে পুনরায় একত্রিত হওয়ার পরিকল্পনা রয়েছে, যেখানে শুধু এই ঐতিহাসিক নাম পরিবর্তন নয়, বরং ক্লাবের ভবিষ্যৎ নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা করা হবে। এই অধিবেশনটি ক্লাবের সদস্যদের জন্য একটি গুরুত্বপূর্ণ মঞ্চ হতে যাচ্ছে, যেখানে তারা রিয়াল মাদ্রিদের উন্নয়ন ও ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি সম্পর্কে মতামত ও সিদ্ধান্ত গ্রহণে অংশ নেবে।
Florentino Pérez নিঃসন্দেহে ফুটবল বিশ্বের অন্যতম একজন প্রভাবশালী এবং গ্রেটেস্ট প্রেসিডেন্টদের একজন। মাঠে এবং মাঠের বাইরে পেরেজের অ্যাটিটিউড নিয়ে নতুন করে বলার কিছু নেই। রাইভাল থেকে খেলোয়াড় কিনে নিয়ে আসা কিংবা চলমান বিশ্বের তারকাদের মিলিয়ন মিলিয়ন অর্থে কিনে নেওয়ার পাশাপাশি অল্পবয়সী তরুণদের নিয়ে কাজ করে তাদের তারকা বানিয়ে দেওয়া, সব দিকে পেরেজের ভূমিকা অতুলনীয়। মনে রাখবেন, পেরেজ কোনো কোচ বা খেলোয়াড় নয়, একজন ব্যবসায়ী, যার উদ্দেশ্যই থাকে ক্লাবের ভালোর জন্য সর্বোচ্চ শ্রম দেওয়া।